পাবনা জেলার ঈশ্বরদীর রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা ইপিজেডে ডায়রিয়া মহামারী রূপ ধারণ করেছে। আক্রান্ত হয়েছে প্রায় পাঁচ শতাধিক শ্রমিক। বৃহস্পতিবার ইপিজেড এলাকায় দুপুরের খাবার খাওয়ার পর পেট ব্যথা, পাতলা পায়খানা, জ্বর, বমি ও মাথা ব্যথায় শ্রমিকরা অসুস্থ হতে শুরু করেন। তাৎক্ষণিক কয়েকজন শ্রমিক ছুটি নিয়ে চলে যান। পরে মধ্যরাত থেকে শুক্রবার এবং শনিবার এই রিপোর্ট লেখা পর্যন্ত শত শত শ্রমিক পেটের সমস্যা ও ডায়রিয়াজনিত রোগ নিয়ে চিকিৎসা নিতে ঈশ্বরদী হাসপাতাল ও ইপিজেডের মেডিকেল সেন্টারে আসেন। অনেকেই প্রাথমিক চিকিৎসা শেষে বাড়ি চলে গেছেন বলে জানা গেছে। ইপিজেডের পানি পান করে রেনেসা, নাকানো, অ্যাবা ও Rahim Afroz, I S A, steel hair, Oscar Bangla সহ কয়েকটি কোম্পানির প্রায় পাঁচ শতাধিক শ্রমিক অসুস্থতার শিকার হয়েছেন। অসুস্থ শ্রমিকরা ইপিজেডের মেডিকেল সেন্টার ও ঈশ্বরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছেন। গুরুতর কয়েকজনকে রাজশাহী ও পাবনাতে পাঠানো হয়েছে। এছাড়া কম গুরুতর অনেকেই বেসরকারি চিকিৎসকের নিকট হতে চিকিৎসা সেবা গ্রহণ করছেন বলে জানা যায়। শ্রমিকরা বলছেন, ইপিজেডে সরবরাহকৃত পানি পান করে ভয়াবহ অবস্থার সৃষ্টি হয়েছে। তবে ইপিজেড কর্তৃপক্ষ পানির কারণে ডায়রিয়ায় আক্রান্ত হওয়ার বিষয়টি মানতে নারাজ। তবুও পানি পরীক্ষার জন্য পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। শনিবার দুপুরে সরেজমিন ঈশ্বরদী হাসপাতাল ঘুরে দেখা যায়, হাসপাতালে তিল ধারণের জায়গা নাই। স্যালাইন লাগিয়ে রোগীরা বেড সংকুলান না হওয়ায় বারান্দা, করিডর ও সিঁড়িতে শুয়ে চিকিৎসাধীন আছেন। হাসপাতালের রেকর্ড সূত্রে জানা যায়, বৃহস্পতিবার বিকেল থেকে শনিবার দুপুর পর্যন্ত মোট একশো ষোলো জন রোগী ভর্তি হয়েছেন। কম গুরুতর আরও অনেকেই আউটডোরে চিকিৎসা নিচ্ছেন। এদিকে ইপিজেডের মেডিকেল সেন্টারে গত উনত্রিশ মে দুইশো একত্রিশ জন ও একত্রিশ মে দুপুর পর্যন্ত তিনশো পঞ্চান্ন জন রোগী চিকিৎসা গ্রহণ করেছেন। শ্রমিকরা পানিবাহিত রোগে আক্রান্ত হয়েছে বলে ধারণা করছেন ইপিজেড মেডিকেল সেন্টারের চিকিৎসক ডাক্তার ফয়সাল হাসান। তিনি বলেন, ঋতু পরিবর্তনের সময় বছরে দুইবার এরকম ঘটনা ঘটে, এটা অস্বাভাবিক নয় বলে তিনি মন্তব্য করেন। তবে ডাক্তার ফয়সাল হাসানের বক্তব্য সঠিক নয় জানিয়ে অ্যাবা কোম্পানির শ্রমিক সোহেল রানা বলেন, দুই বছর ধরে ইপিজেডে কাজ করছি, এর আগে কখনো এত সংখ্যক শ্রমিকদের ডায়রিয়া বা পেটের পীড়ায় আক্রান্ত হতে দেখিনি। এ ধরনের ঘটনা বিব্রতকর উল্লেখ করে ইপিজেডের নির্বাহী পরিচালক A B M Shahidul Islam বলেন, ঈশ্বরদী ওয়াটার সাপ্লাই লিমিটেডের মাধ্যমে ট্রিটমেন্ট করে বিভিন্ন কারখানায় সাপ্লাই হয়। এসব সাপ্লাই পানি ইন্ডাস্ট্রিয়াল ওয়াটার প্রোডাকশনের কাজের জন্য। খাবারের জন্য কোম্পানির আলাদা ড্রিঙ্কিং ওয়াটারের ব্যবস্থা থাকলেও শ্রমিকরা এই পানি পান করে থাকেন। এ ব্যাপারে নিষেধ করা হলেও তারা শোনে না। এরপরও পানি সংগ্রহ করে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। আক্রান্ত শ্রমিকদের সকল টেস্ট ও ট্রিটমেন্ট ইপিজেড মেডিকেল সেন্টার থেকে করা হবে। আক্রান্তরা যথা নিয়মে মেডিকেল লিভ পাবে। এজন্য তাদের যথাযথ কাগজপত্র দাখিল করতে হবে বলে জানান তিনি। Rajshahi news desk.